Welcome friends, বন্ধুরা, আজ আমরা PSC miscellaneous exam 2023-র যে প্রিলি পরীক্ষা হয়ে গেল 15ই সেপ্টেম্বর, তার রেজাল্ট আনুমানিক কবে আসতে পারে এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই রেজাল্ট আসার পর আপনি মেন এক্সাম কবে দিতে পারেন, অর্থাৎ আজকের প্রতিপাদ্য বিষয়, আজ থেকে আপনি মেন এক্সাম দিতে যাওয়া পর্যন্ত আনুমানিক কত দিন সময় পেতে পারেন বা কত মাস সময় পেতে পারেন। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, আপনি যদি এই মিসেলেনিয়াস সার্ভিসের একদম ফাইনাল লিস্টে আপনার নাম থাকে, তাহলে আপনি যখন চাকরিতে জয়েন করবেন সেটা কোন বছর, অর্থাৎ আমরা জানি বর্তমানে 2024 সাল চলছে, ফলে আপনার এই জয়েন করতে করতে কত সাল লেগে যাবে, অর্থাৎ কত সাল আসবে, এই পুরো বিষয়টা আমরা আলোচনা করব। এবং এটা সম্পূর্ণভাবে 2019 সালে যে মিসেলেনিয়াস এক্সাম পরীক্ষা হয়ে গেছে, যার ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে, জয়েনিং হয়ে গেছে, তার সঙ্গে আমরা তুলনা করব। তার যে প্রতিটি ধাপের কবে কবে রেজাল্ট বেরিয়েছিল, কতদিন বাদ পিটি হয়েছিল, কতদিন বাদ মেন এক্সাম হয়েছিল, এই বিষয়গুলো দেখি বা সেই সময়কার যে পরিস্থিতি সেটা বিচার করি, তাহলে আমরা দেখতে পাবো যে এই বছর অর্থাৎ মিসেলেনিয়াস এক্সাম 23-এর ক্ষেত্রে কী ঘটনা ঘটতে পারে। এরপরে আমরা প্রত্যেককে আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও বা আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। মিসেলেনিয়াস এক্সাম 2019-এর ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছিল, এর যে অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশান এসেছিল সম্ভবত জুন 2019-এ, যার পরীক্ষাটা হয়েছিল প্রিলি পরীক্ষা মার্চ 20-তে, অর্থাৎ 2020 সালের 8ই মার্চ পরীক্ষাটা হয়েছিল। এবং যদি আপনাদের মনে থাকে, যারা পরীক্ষাটা দিয়েছিলেন, দেখবে এই পরীক্ষাটা দিয়ে আসার কিছুদিন পরে পরেই আমাদের দেশে তথা সমস্ত বিভিন্ন দেশে আর কি সারা পৃথিবীতে করোনা প্যান্ডেমিক ছড়িয়ে পড়ল। এবং সম্ভবত যতদূর আমার মনে পড়ছে 23শে মার্চ বা 24শে মার্চ এমন সময় থেকে কিন্তু লকডাউন স্টার্ট হলো, ফলে আমরা প্রত্যেককে ঘরবন্দি হয়ে গেলাম। নেক্সট যে ঘটনাটা ঘটলো, এর যে রেজাল্টটা এলো সেপ্টেম্বর 2020-এ, অর্থাৎ প্রায় 6 মাসের বাদ বা 6 মাসের মধ্যে রেজাল্ট পাওয়া গেল। যার মেন পরীক্ষা হলো ফেব্রুয়ারি 2021-এ, অর্থাৎ প্রায় 5 মাস লেগে গেল মেন পরীক্ষাটা হতে। যদিও এই 5 মাস লাগার কারণ ছিল, কারণ আমরা জানি যেহেতু করোনা পিরিয়ড চলছিল, ফলে অনেক মিউনিসিপ্যালিটিতে তাদের যে টেনিওর সেটা ফুরিয়ে গিয়েছিল এবং সেখানে ইলেকশন করানো যায়নি যেহেতু করোনা চলছিল, এবং সেই সমস্ত মিউনিসিপ্যালিটিতে বেশিরভাগটাই অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চালানো হচ্ছিল। এবং যেহেতু অ্যাডমিনিস্ট্রেটররা চালাচ্ছিলেন, ফলে ফ্রেশ ইলেকশনের জন্য ওই সময়টা পাওয়া গিয়েছিল। এবং সম্ভবত দেখবেন শীতকালে, সেই সময় শীতকালে সাধারণত ইলেকশন হয় না, কিন্তু ওই 20 সালের শেষের দিকে কিন্তু ওই ইলেকশনটা হয়েছিল।
ফলে এই দেরিটা হয়েছিল। নেক্সট যেটা, এই যে পরীক্ষাটা হলো ফেব্রুয়ারি 21-এ, তার রেজাল্ট বেরোলো কিন্তু মানে এই মেন পরীক্ষার জুন 2022-এ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম প্রায় 14 থেকে 15 মাস সময় লাগলো রেজাল্টটা আসতে। এবার এরও অনেকগুলো কারণ আছে। কারণ কি, এক নম্বর যে আমি একটু আগেই বললাম যে 21 সাল ছিল ইলেকশান ইয়ার, অর্থাৎ 21 সালে ছিল স্টেট লেজিসলেটিভ ইলেকশান, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে বিধানসভা নির্বাচন ছিল 21 সালে। আর বিধানসভা নির্বাচন বলুন, লোকসভা নির্বাচন বলুন কি পঞ্চায়েত নির্বাচন বলুন, এই নির্বাচন যে বছরগুলো হয়, তো ইলেকশান ইয়ার যেটাকে বলি, সে বছর ইলেকশান হওয়ার জন্য ওই যে ফেব্রুয়ারি থেকে মোটামুটিভাবে জুন মাস পর্যন্ত এই সময় কিন্তু অনেক কিছু কাজ বন্ধ থাকে, কারণ ইলেকশানের জন্য প্রচুর সরকারি আধিকারিক, সম্মানীয় আধিকারিকগণ বা তাদের যে সমস্ত অফিস স্টাফ রয়েছেন বা প্রশাসন, পুলিশ প্রশাসন প্রত্যেককে কিন্তু ব্যস্ত থাকেন, ফলে পরীক্ষা কন্ডাক্ট করা সম্ভব হয় না বা অন্যান্য ক্ষেত্রেও সমস্যা হয়, সেই জন্য এই রেজাল্টটা দেরি হয়। পরবর্তী সময়ে এর যে ফাইনাল রেজাল্ট বেরোলো, মানে পিটি হয়ে যাওয়ার পর, সেটা যে জানুয়ারি 23-এ, 23 বলতে 25শে জানুয়ারি 2023-এ এর ফাইনাল রেজাল্টটা এলো। এবং আমার যারা পরিচিত এই মিসেলেনিয়াস পাস করে চাকরি পেয়েছিলেন, তাদের মধ্যে অনেকে জুন জুলাই 23-এ জয়েন করেছেন। অর্থাৎ তারপরে আমরা জানি যে medical, PVR, departmental document verification, এই সমস্ত বিষয়ের পর চাকরি পাচ্ছেন জুন জুলাই, অর্থাৎ 19-এ নোটিফিকেশান এলো, তার চাকরি হলো 23 সালে। এটা আমরা আগের বিষয়টা দেখলাম। এবং তার যে কারণগুলোও ছিল অনেকগুলো কারণ, প্রথমেই ছিল করোনা মহামারী, 2 নম্বর ইলেকশান ছিল, ইলেকশান ইয়ার ছিল সে বছর 21 সালটা, বিধানসভা নির্বাচন এবং মিউনিসিপ্যালিটি ইলেকশানও ছিল। এটা গেল 19 সালের বিষয়। এবার 19 সালের বিষয় যদি আমি বিবেচনা করি, দিয়ে আমরা 23 সালটা ভাবি, সেক্ষেত্রে আমরা দেখব এর প্রিলি রেজাল্ট বেরিয়ে মেন পরীক্ষা কবে হবে, তারপরে মেনের পর পিটি হয়ে জয়েন করতে কত সময় লাগবে। এরপর আমরা দেখব MISCELLANEOUS 23-এর ক্ষেত্রে কি হতে পারে। অবশ্যই এটা এক্সপেক্টেড, আশা করা হচ্ছে। যদিও পিএসসি আমরা দেখেছি এই 24 সাল থেকে কিন্তু খুব দ্রুত বিভিন্ন পরীক্ষা নিচ্ছে, বা সবথেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করার পর সেই এক্সাম ক্যালেন্ডারের যে নির্দিষ্ট শিডিউল, সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হচ্ছে। ফলে আমরা আশা করতেই পারি এই সমস্ত পরীক্ষাগুলো দ্রুত হবে এবং দ্রুত রেজাল্ট বেরোবে। যাই হোক, আমরা দেখেছি প্রিলি পরীক্ষা হয়েছে সেপ্টেম্বর 24-এ, অর্থাৎ 15ই সেপ্টেম্বর হয়েছে। যদি আমরা পূর্বের ন্যায়, অর্থাৎ পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে MISCELLANEOUS 19-এর সেক্ষেত্রে, বা সবথেকে যেটা রিসেন্ট হয়েছে WBCS 23, WBCS 23-এর পরীক্ষা ডিসেম্বরে হওয়ার পরও আমরা জানি যা রেজাল্ট বেরিয়ে মেন এক্সাম হয়ে গেছে। অর্থাৎ সেই দুটো পরীক্ষাকে ধরে, এবং বর্তমানে জানি যে পিএসসি যে টেন্ডার প্রসেস সেটাও স্মুথলি চলছে, ফলে আমরা বুঝতে পারছি যদি মিনিমাম একটা 6 মাসের আমি গ্যাপ ধরি, তাহলে প্রিলির রেজাল্ট আসতে আপনার সময় লাগবে মার্চ থেকে এপ্রিল 25, অর্থাৎ প্রিলির রেজাল্ট এর আগে কিন্তু আসবে না।
নেক্সট যেটা বিষয় 3 নম্বর, আমরা দেখছি যে বর্তমানে প্রিলি বা মেন যাই বলুন না কেন, রেজাল্ট বেরোনোর 1 থেকে 1.5 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে কিন্তু পরবর্তী ধাপটা শুরু করে দিচ্ছে পিএসসি। এটা খুব ভালো খবর। সেই জায়গায় যদি আমি ধরে নিই, আশা করি যে মার্চ এপ্রিলে যদি প্রিলি রেজাল্ট আসে, তাহলে মেন পরীক্ষা হতে আপনার সময় লাগবে মে বা জুন 2025, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু আপনার মেন পরীক্ষা হয়ে যাবে। অর্থাৎ আপনি প্রায় 9 থেকে 10 মাসের মতো সময় পাচ্ছেন আজ থেকে মেন পরীক্ষা তৈরি হওয়ার জন্য। এটা খুব ইম্পর্টেন্ট। আশা করব এর থেকেও কম সময় লাগবে, কিন্তু ধরে নেবেন এই সময়ই লাগবে প্রায় আনুমানিক, কারণ এর মধ্যে অনেকগুলো পরীক্ষা আছে, এর পরবর্তী পরীক্ষা আছে, শুধুমাত্র তো মিসেলেনিয়াস সার্ভিস নেই, আরও অনেক বিভিন্ন পরীক্ষা রয়েছে। আমরা জানি এরপরেই ডব্লিউবিসি নোটিফিকেশান আসবে, অডিট অ্যাকাউন্টসের পরীক্ষা আছে, মেন পরীক্ষা আছে। আর তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মেন পরীক্ষা হয়ে যাওয়ার পর তার যে রেজাল্ট, তারপরে পিটি, তারপরে ফাইনাল রেজাল্ট আসতে আনুমানিক ধরা হচ্ছে 1 ইয়ার, এর বেশিও লাগতে পারে, অর্থাৎ মোর দ্যান 1 ইয়ার, এক বছরে হয়তো হবে না, এর বেশিও লাগতে পারে। অর্থাৎ যদি মে জুন মাস 2025-এ পরীক্ষা হয়, তার রেজাল্ট মানে ফাইনাল রেজাল্ট একদম মেন রেজাল্ট পিটি হওয়ার পর আস্তে আস্তে আপনি ধরে নিন সেই জুন 2026-এর আগে কোনোভাবেই সম্ভব নয়। আশা করব, বারবার বলছি এটা এক্সপেকটেশন করা হচ্ছে, এক্সপেক্টেড ব্যাপার, পিএসসি অনেক দ্রুত আরও আগে রেজাল্ট হয়তো বার করে দেবে। যাই হোক, বর্তমান যে ট্রেন্ড বা যেরকম চলছে সেই অনুযায়ী 2026 লেগে যাবে এই ফাইনাল রেজাল্টটা আসতে। যদি ধরে নিই যে মে জুন মাস 26-এ এই ফাইনাল রেজাল্টটা আসে, তাহলে তারপরে আমরা জানি medical, PVR, departmental document verification এবং নির্দিষ্ট ডিপার্টমেন্ট অনুযায়ী যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অনুযায়ী আপনার নিয়োগ পেতে, এই যে আপনি পরীক্ষা দিলেন 15ই সেপ্টেম্বর 2024-এ, আপনার নিয়োগ পেতে ধরে রাখতে পারেন সেই আগস্ট সেপ্টেম্বর 2026-এর আগে আপনি কিন্তু কোনোভাবেই জয়েন লেটার পাচ্ছেন না। এটা পুরোটা আমি বোঝানোর চেষ্টা করলাম। তবে আবারও বলে রাখছি, পিএসসি আশা করব অনেক আগেই যেভাবে সময় নিচ্ছে তার থেকে বেশি কম সময়ে রেজাল্ট প্রকাশ করবে এবং ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছেন তারা অনেক দ্রুত চাকরি পাবেন, এই আশা রাখছি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।